আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছে। দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট নতুন স্বাধীনতা, তো নতুন স্বাধীনতার স্বাদ পেয়ে আশা করি সকলে ভালো আছেন। আমরাও প্রত্যাশা করি যাতে করে এখন বর্তমানে যারা আছেন তারা সুন্দরভাবে মানুষের চাহিদা অনুযায়ী দিন ইসলামকে হেফাজত করে তাদের দায়িত্ব পালন করবে। তো যাই হোক, আজকে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আমি যে বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, স্বপ্নে যদি আপনি মৌচাক দেখেন তাহলে এর ব্যাখ্যা কি হবে। আমাদের লাস্ট ভিডিও স্বপ্নে মধু দেখা, তো আপনি যদি মৌচাক দেখেন তাহলে কি ব্যাখ্যা হবে আজকের এই ভিডিওতে আমরা জানব। এখনও যারা আমাদের সঙ্গে একত্রিত হন নাই, আমাদেরকে সাপোর্ট করেন নাই, আপনারা সাপোর্ট করবেন সে প্রত্যাশা করি। প্রিয় বন্ধুরা, মৌচাক স্বপ্ন দেখা কি কি ব্যাখ্যাগুলো আছে আমরা আলোচনা করছি। মৌচাক দেখা বেখবর ও মুনাফিক পুরুষের লক্ষণ। বেখবর ও মুনাফিক পুরুষের লক্ষণ। কোনো কোনো ব্যাখ্যাকারীগণের মতে মৌচাক দেখা হালাল জীবিকা লাভের লক্ষণ, যা সৃষ্টিজীব বিনা পরিশ্রমে লাভ করবে। আল্লাহ তাআলার বাণী, ও আনজালনা আলাইকুমুল মান্না ওয়াস সালওয়া, এবং আমি তোমাদের উপর মান্না ওয়া সালওয়া নাজিল করেছি। মৌচাকে প্রচুর মধু দেখা এবং নিজে খাওয়া ও কাউকে না দেওয়া হালাল মাল পাবে, তাতে কল্যাণ ও বরকত লাভ হবে। বিপরীত দেখলে ওই মাল দ্বারা প্রশান্তি লাভ হবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মৌচাক দেখলে কি হয় এর কয়েকটা ব্যাখ্যা ছিল, আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।